ভালোবাসা তো কখনো জোর করে হয় না ভালোবাসা কখনো জোর করে হয় না একসাথে থাকাও কিন্তু জোর করে হয় না এবং বিয়েও কিন্তু জোর করে টিকে না দুটা মানুষ একই ছাদের নিচে থাকলেও যে দুজনের মধ্যে খুব ভালো ফিলিংস হবে সেটাও কিন্তু জোর করে হয় না এটা এটা কখনোই সম্ভব না এবং সে তো কোনো পাখি না যে তাকে আমি খাঁচায় আটকায় রাখবো তা আর তাকে কেন আমার তারই কেন ভালোবাসা আমার জোর করে পাইতে হবে প্রথম কথা হচ্ছে যে আপনারা যখন চার বছর দেখেছেন হ্যাঁ তখন আপনারা দেখেছেন যে আপু তার জন্য কত পাগল তার জন্য কত ভালোবাসা কত মায়া বারবার ফিরে যায় কেন না কারণ তখন তো তার সাথে আমার সম্পর্ক ছিল আমার যার সাথে সম্পর্ক আমি তার জন্য ভালোবাসা তো দেখাবই তার সাথে যার সাথে আমার রিলেশন তার সাথে তার প্রতি আমি সফট থাকবো তার তার জন্য আমার মায়া থাকবে তার জন্য আমার মমতা থাকবে তার জন্য আমার ফিলিংস থাকবে তার জন্য আমার রেসপেক্ট থাকবে এটাই নর্মাল এবং এটাকে আপনারা তখন ভাবছেন কি যে না জোর করে ভালোবাসেন জোর করে কেন ভালোবাসবো তার সাথে যখন আমার সম্পর্ক আছে তখন সেও আমাকে ভালোবাসা দেখিয়েছে সময় তার সাথে কিন্তু সে কিন্তু একজন মিডিয়া পারসন ছিল এবং সে আমার আমার এবং তার রিলেশনটা কিন্তু কোনো দিন লুকায়নি ডে ওয়ান থেকে কিন্তু আপনারা জেনে আসছেন যে ওই লোকের সাথে আমার সম্পর্ক ছিল মানে সে একজন মিডিয়া পারসন হওয়া সত্ত্বেও সে প্রথম থেকে তার সাথে আমার যে সম্পর্কটা সেটা মিডিয়াতেই প্রকাশ করেছে কোনো দিন কিন্তু আমরা আমি কিন্তু হাইট করেছিলাম না যখন থেকে তার সাথে আমার সম্পর্ক বা আমরা একসাথে থাকা শুরু করি তখন থেকে আমাকে আপনারা তার পাশে ভিডিওতে দেখেছেন তো সে আমরা কিন্তু কোনো গোপন সম্পর্কে ছিলাম না আমরা যে সম্পর্ক সম্পর্কটাতে ছিলাম সেই সম্পর্কতে তার যদি সব সম্মতি না থাকতো সে যদি সম্পর্ক আমার এবং তার রিলেশনটা অ্যাকসেপ্ট নাই করতো তাহলে তো কখনো মিডিয়ার সামনে আনতো না অনেক মানুষ আছে অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে নাটকের অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে যাদের যাদের মধ্যে প্রেম ভালোবাসাও হয়েছে কিন্তু তারা কখনো সামনে আসে কিন্তু ওই ভদ্রলোক এবং আমার যখন থেকেই সম্পর্ক সে নিজে ডিক্লেয়ার করেছে যে ও আমার ভালোবাসার মানুষ তো তাহলে তো এটা এখানে জোর করার কোনো প্রশ্নই নেই দ্বিতীয়ত যখন লাস্ট এক বছর এক বছরে সে যখন বহু নারীর সাথে সে এই ধরনের অসামাজিক কার্যকলাপে যখন লিপ্ত হলো তখন তো তার প্রতি আমার আর কোনো ভালোবাসা নাই হ্যাঁ আপনারা কিন্তু আমাকে দেখবেন না হ্যাঁ আমাকে যেরকম সে খুব বলছে না দুই দুইটা ডিভোর্স হয়েছে দুই দুইটা সংসার তুই করতে পারিস নাই হ্যাঁ এই কথাগুলো বলেছে আমি তো বিয়ে সম্পর্কে সম্পর্কিত ছিলাম আমাকে কিন্তু আজ পর্যন্ত আপনারা দেখবেন না সে তার তার যেই ধরনের ছবি বা ভিডিও প্রকাশ হয়েছে সেরকম কোনো ভিডিও বা ছবি আমার কারোর সাথে নাই চলো উপরে যাও নানি আম্মু আছে উপরে যাও ও যাও মা যে মা আপনি বলছেন টাকা দিয়ে ভালোবাসা হয় না আপনিও বলছেন যে অনেক সময় টাকা পয়সা দিয়েছি প্রথম কথা হচ্ছে যে টাকা পয়সা দিয়ে কোনোদিনও ভালোবাসা আদায় করা যায় না টাকা পয়সা দিয়ে হয়তো আপনি সামাজিক অবস্থানটা আপনি চেঞ্জ করতে পারেন আপনার যে লাইফ পার্টনার হবে বা আপনার যে ভালোবাসার মানুষ হবে আপনি কি চাবেন আপনি সব সময় চাবেন সে ভালো থাকুক তার মধ্যে যতগুলো ভালোবাসাটা মানে কি ভালোবাসাটা মানে হচ্ছে আম দুইটা পার্সনের মধ্যে কিন্তু ব্যালেন্স ক্রিয়েট করা হ্যাঁ জীবনসঙ্গী কী করে দুটা দুইটা ব্যক্তি তাদের নিজেদের মধ্যে ব্যালেন্স করে কেউ যদি নিচু স্থান থেকে আসে বা কারো যদি কোনো শিক্ষার অভাব থাকে কোনো কিছুর অভাব থাকে সেটা আরেকজন সেটা ব্যালেন্স করে তো আমি যখন দেখেছি যে আমার সাথে যার সম্পর্ক আছে তার হয়তো এই জিনিসটা দরকার বা তার ল্যাকিংস আছে তার পড়ালেখার ল্যাকিংস আছে তার টাকা পয়সা দরকার জীবনে স্ট্রং হওয়ার জন্য তার অনেক কিছু গুণাবলী দরকার কিভাবে চামচ দিয়ে খেতে হবে কিভাবে কথা বলতে হবে কোন পরিবেশে কি কাপড় চুপড় পরে যেতে হবে তো এই জিনিসগুলো কিন্তু আমি ব্যালেন্স করার চেষ্টা করেছি এবং আপনি আপনার জীবনসঙ্গীকে অবশ্যই টাকা পয়সা ফিনান্সিয়ালি সামাজিকভাবে সবভাবেই সাপোর্ট করবেন এটাই নর্মাল এবং এটাই করেন আপনি হয়তো আপনার ওয়াইফের জন্য আপনি শাড়ি কিনে দেন গহনাঘাটি কিনে দেন ওয়াইফের বাবা মা অসুস্থ থাকে সেখানে চিকিৎসার ভার ব্যয় করেন সেটা খুব নর্মাল এবং সেটা আমি করেছি যেহেতু তার ছিল না তার যদি থাকতো তাহলে আমার করতে হতো না তাহলে তারটা সে করতে পারতো আমারটা আমি করে ফেলতে পারতাম